আজকে আপনার বিকালবেলা আমরা বাসা থেকে বের হয়ে চলে আসি জুবাইল রিয়াদ পার্কিং মাঠে। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আপনার প্রচুর মানুষ কিন্তু হয় এই রিয়াদ পার্কিং মাঠটির মধ্যে। আপনারা যারা জুবাইলে থাকেন তারা হয়তো বা চিনে থাকবেন যে এই রিয়াদ পার্কিং মাঠটি কিন্তু আপনার মূলত এখানে প্রবাসী ভাইদের কিন্তু একটা মিলন মেলা পরিণত হয়। তো বিকালবেলা আমরা চলে আসছি মাঠে কিছু কেনাকাটা করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন বাঙালিরা কিন্তু অনেক ধরনের কিন্তু জিনিসপত্র কিন্তু বিক্রি করে দেখতে পাচ্ছেন। এখানে আপনার মুড়ি সহ আপেল বিভিন্ন ধরনের কিন্তু জিনিসপত্র তারা বিক্রি করে এবং মাঠে দেখতে পাচ্ছেন অনেক প্রবাসী বাংলাদেশি ভাইরা কিন্তু এখানে কিন্তু জড়ো হয়েছে। তো যে এই জায়গাটি হচ্ছে আপনার রিয়াদ পার্কিং, আর এটি আপনার জুবাইলে অবস্থিত। তো এখানে আপনার কিন্তু প্রচুর বাঙালি একত্রিত হয়, বিশেষ করে হচ্ছে বিকাল টাইমে। বিকাল থেকে আস্তে আস্তে মানুষের এখানে আসা শুরু হয়, একদম রাত দশটা এগারোটা পর্যন্ত কিন্তু মানুষের প্রচুর ভিড় থাকে। তো এটি হচ্ছে আপনার রিয়াদ পার্কিং দাম্মাম জুবাইলে অবস্থিত। তো আমরা চলে আসি বাসা থেকে বের হয়ে যে কিছু কেনাকাটা করার জন্য। তো এখানে আপনার সকল ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন খুব কম দামের মধ্যে। দেখতে পাচ্ছেন অনেক প্রবাসী বাংলাদেশি ভাইরা। তো আমি কি কি নিয়েছি, আমি এখানে আপনার মরিচ নিয়েছি এবং সাথে কিছু নিয়েছিলাম। তো আরও এখানে আমরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকে কিন্তু ব্যবসা করছেন ছোট পরিসরে। তো এখানে আপনার মনে হবে যে আপনি হয়তোবা কোনো বাংলাদেশে একটি বাজারে অবস্থান করছেন। আপনাকে দেখে মনে হবে যে এখানে আপনি কোনো একটা বাংলাদেশের বাজারে অবস্থান করছেন। এখানে আপনার সকল ধরনের কিন্তু আপনার জিনিসপত্র পেয়ে যাবেন এবং এখান থেকে আপনার যে কোনো জায়গার মধ্যে আপনি যেতে পারবেন। এখানে এই জায়গাটির মধ্যে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ট্যাক্সি পাবেন। আপনি যেখানে যেতে চান আপনি ট্যাক্সিওয়ালাকে বললে আপনাকে এখান থেকে নিয়ে তারা নিয়ে নামিয়ে দিবে। আর এটি হচ্ছে আপনার রিয়াদ পার্কিং নামে কিন্তু সবাই চিনে থাকে। এটি আপনার দাম্মাম জুবাইলে এবং এই জায়গাটি হচ্ছে আপনার রিয়াদ পার্কিংয়ের যে মেইন যে গোল চত্বরটি। তো এখন আমরা কেনাকাটা করার পর বাসার দিকে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার রাস্তার দুই পাশে কিন্তু আপনার ছোট বড় কিন্তু কম বেশি দোকান আছে। আর এখানে আপনার কিন্তু বেশিরভাগই হচ্ছে আপনার যারা বিভিন্ন যে ইন্ডাস্ট্রিয়াল এলাকা এরিয়াগুলো আছে, যে আপনার হচ্ছে আরামকো যে সাইটগুলো, বিভিন্ন কনস্ট্রাকশনের সাইট, এখানে অনেক প্রবাসী বাংলাদেশি ভাইরা কাজ করে থাকেন। তো সেই সুবাদে কিন্তু এখানে কিন্তু প্রচুর আপনার বাংলাদেশি থাকে, বিশেষ করে হচ্ছে এই যে এরিয়াটির মধ্যে। তো এখানে আপনার কিন্তু সকল ধরনের কিন্তু আপনার জিনিসপত্র পাবেন। এবং এটা ছিল আপনার রমজান মাস, ইফতারের আমরা আগ মুহূর্ত কিন্তু আমরা বের হয়েছিলাম। তো ইফতারের জন্য কিছু দেখতে পাচ্ছেন এখানে জিনিসপত্র নিয়ে নিয়েছিলাম। তো এখানে ইফতারের জন্য আপনার সকল ধরনের আইটেম আপনার দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু তারা কিছু প্রবাসী বাংলাদেশি ভাইরা বিক্রি করছিলেন এবং এই হোটেলটি আপনারা হয়তো অনেকে চিনে থাকবেন। তো এখানে কিন্তু আপনার মোটামুটি সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তো যারা একটু দেখছেন একটু শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।